Hello, welcome to our sports channel Sports Gossip. তো ফুটবলের পর আজকে আমরা এসেছি ক্রিকেট নিয়ে। তো ক্রিকেট আমরা জানি সর্বত্র আমাদের ইন্ডিয়াতে ক্রিকেট হচ্ছে বেস্ট, এক নম্বর পপুলার খেলা আমাদের এখানে। তো তাই ক্রিকেট নিয়ে বেশি কিছু বলার নেই, তো ইন্ট্রোডাকশন দেওয়ারও দরকার নেই ক্রিকেট নিয়ে। বাংলাদেশ ইন্ডিয়া লাস্ট যে টেস্ট হলো, তো ইন্ডিয়া 280 রানে জিতেছে। ইন্ডিয়ার বরাবরই ঘরের মাঠে ইন্ডিয়াকে হারানো, ভারতকে ভারতের মাটিতে হারানো অ্যাশেজ জেতার সমান, এটা নাথান লিও বলেছে, অস্ট্রেলিয়ার প্লেয়ার বলেওছে এবারে যে 5-0 হারাবে ভারতকে, মানে বর্ডার গাভাস্কার ট্রফিতে অস্ট্রেলিয়ায় যখন যাবে ভারত। তার আগে যে এই কয়েকটা ম্যাচ রয়েছে, বাংলাদেশের সাথে আরেকটা রয়েছে, তারপরে নিউজিল্যান্ডের সাথে রয়েছে তিনটে, তো এগুলো ইম্পর্টেন্ট। কয়েকটা প্লেয়ারের ফর্মে ফেরাও ইম্পর্টেন্ট। তো তার আগে এবারে টপ অর্ডার ক্লিক করেনি, তার আগে যে আমাদের যে লোয়ার অর্ডার ছিল, লোয়ার অর্ডারের একটা ড্রেস রিহার্সাল হয়ে গেল। তো অশ্বিন ওয়ার্ল্ড ক্লাস, অশ্বিনকে নিয়ে কিছু বলার নেই, জাদেজাকে নিয়ে কিছু বলার নেই, ওরা প্রথম থেকেই খেলে আসছে ইন্ডিয়ার হয়ে যখন টেস্ট খেলা হয়, বিশেষ করে হোম সিরিজে আলাদাই একটা লেভেলের, মানে খাদের কিনারা থেকে কীভাবে ম্যাচ উদ্ধার করতে হয় সেটা দেখিয়েছে। তো এবার আসি বাকি ইনিংসের কথায়। তো প্রথম ইনিংসের যে রানটা করেছে তার জন্য পুরোপুরি কৃতিত্ব হচ্ছে যে অশ্বিন আর জাদেজা, এই দুটো প্লেয়ারের জন্যই ভারত 377 রান করে। তো বাংলাদেশ জবাবে 149 রান অল আউট হয়ে যায়। বাংলাদেশের নিয়ে কিছু বলার নেই, বাংলাদেশ এখনও টেস্টের খেলার উপযোগী হয়ে ওঠেনি, টেস্ট এখনও 5 দিন ধৈর্য ধরে কীভাবে খেলতে হয় জানে না, শুধু তারা সোশ্যাল মিডিয়াতেই আর প্রেস কনফারেন্সেই বড় বড় কথা বলে। যাই হোক, সেসব পরের কথা। আর বুমরা, ঋষভ পন্থ খুবই পজিটিভ। বুমরা, ঋষভ পন্থ, বুমরা অনেক দিন পরে ফিরে এলো টেস্ট ফরম্যাটে। বিরাট কোহলি অফ ফর্মে চলছে। ঋষভ পন্থ আলাদাই, মানে এত দিন পরে এসে আবার সেঞ্চুরি। ঋষভ পন্থ একটা ইম্প্যাক্ট প্লেয়ার। ঋষভ পন্থ আর যশস্বী জয়সওয়াল ইন্ডিয়া টিমের নেয়ার ফিউচার যে ইম্প্যাক্ট প্লেয়ার, তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে বিজিটিতে, মানে বিজিটি মানে যে বর্ডার গাভাস্কার ট্রফি। তো সেটাই যে ইন্ডিয়া জিতেছে 280 রানে বাংলাদেশের সাথে, highest ever win against Bangladesh রানের হিসেবে টেস্টে। তো যে 11 জন প্লেয়ার খেলেছে ইন্ডিয়ার, তাদের যে 10-এর মধ্যে কত পাবে তাদেরকে, মানে আমার হিসেবে ব্যক্তিগত, সেটাই আমি বলবো। তো ওপেনিংয়ে রোহিত শর্মা ছিল। রোহিত শর্মা ক্যাপ্টেন্সি অসাধারণ করেছে, নো ডাউট। ক্যাপ্টেন্সি হিসেবে 10-এ 10 পাবে, কোনো কথা হবে না। কিন্তু ব্যাটিংয়ে দুটো ইনিংসেই খেলতে পারেনি, 10-এ 2 পাবে। তো যশস্বী জয়সওয়াল ফার্স্ট ইনিংসে তার ভাইটাল 54 রানস, Very very vital. ওই রানটা না হলে ওই সময় আরেকটা উইকেট পড়ে গেলে ভারত হয়তো 150ও করতে পারতো না। তাই যশস্বী জয়সওয়ালের প্রথম ইনিংসের রানের জন্য 10-এ 8। তারপরে শুভমান গিল। শুভমান গিল হয়তো সেকেন্ড ইনিংসে 100 করেছে, কিন্তু শুভমান গিলকে যতটা যে প্রিন্স প্রিন্স করে মিডিয়া বা যতটা যে হাই প্রোফাইল দেখানো হয়, কিন্তু হয়তো অ্যাভারেজ বা গড় সব ভালো আছে, কিন্তু তার যে চাপের মুখে ব্যাটিং সেটা এখনও ঠিকঠাক করতে পারে না। তাই 10-এ 5। ঋষভ পান্ত 10-এ 10, no doubt, wicket keeping, batting সমস্ত কিছু। সঙ্গে হচ্ছে তার পিছন থেকে যেসব হাসির হাসির কথা বলা, সেই সবের জন্য আলাদাই মানে মাতিয়ে রাখে। কে এল রাহুলকে জানি না কেন খেলায়, কে এল রাহুলকে সব ফরম্যাটেই খেলানো হয় মোটামুটি, কিন্তু কে এল রাহুল ওভার রেটেড প্লেয়ার আমার মতে। হয়তো ক্লাস থাকতে পারে, ট্যালেন্ট থাকতে পারে, ট্যালেন্ট সব কিছু না, পারফরমেন্স আর মেন্টালিটি এইগুলোই হচ্ছে মেন। তো যার ইন্টেন্ট ঠিক না থাকবে, যার মেন্টালিটি না ঠিক থাকবে, যার টাফনেস না থাকবে, সে কিন্তু টেস্ট ক্রিকেট খেলতে পারবে না মোটেই। তো 10-এর মধ্যে 2। অশ্বিন জাদেজা 10 অন 10, 6 উইকেট, 5 উইকেট, একজন 6 উইকেট দুটো ইনিংসে, একজন 5 উইকেট, আর প্লাস অশ্বিনের সেঞ্চুরি, জাদেজার 86 ভাইটাল। তো 10-এ 10, নো ডাউট। বিরাট কোহলি একটা ম্যাচ খারাপ যেতেই পারে, সে 10-এ 2। বুমরা 10 অন 10, সিরাজ 10-এ 8, আকাশদীপ 10-এ 8। ফার্স্ট ইনিংসে আকাশদীপ, সিরাজ, বুমরা ওই রকম মানে সেকেন্ড দিনে ব্যাটিং যথেষ্ট ভালো হয়ে গেছিলো, ব্যাটিং ফ্রেন্ডলি হয়ে গেছিলো ফার্স্ট দিনের তুলনায়। তো তারাও ফার্স্ট ইনিংসে তাদের অবদানও খুব যথেষ্ট ভালো রয়েছে। আর অশ্বিন জাদেজার কথা তো বলাই হলো, তার আর মানে 10-এ 10। তো এটাই হলো। আর নেক্সট ম্যাচ আছে 27 তারিখে, দেখা যাক কী হয়। দেখতে থাকুন আমাদের চ্যানেল, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ।